এই ভিডিওতে দেখাবো হওয়ায় এবং হয়ে যাওয়ায় এই দুটো বাংলা এক্সপ্রেশন দিয়ে যে সেন্টেন্সগুলো থাকে সেই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে। এখানে দেখো আমি চারটে এক্সাম্পল রেখেছি, চারটে মানে দুটো এক্সাম্পল একবার আমি হওয়ায় দিয়ে বলছি, আবার ওইটাকেই আমি হয়ে যাওয়ায় দিয়ে বলছি। যেমন ম্যাচ বাতিল হওয়ায় আমরা বাড়ি ফিরলাম, আবার ম্যাচ বাতিল হয়ে যাওয়ায় আমরা বাড়ি ফিরলাম। পরেরটা, পরীক্ষায় নির্বাচিত হওয়ায় ও দিল্লি গেল, পরীক্ষায় নির্বাচিত হয়ে যাওয়ায় ও দিল্লি গেল। দুটো বাংলা বাক্যকে মনে হতে পারে একই রকম, একই রকম মানে ইংলিশটা একই রকম হবে এরকম মনে হতে পারে, কিন্তু ইংলিশটা তৈরির ক্ষেত্রে সামান্য কিছু পরিবর্তন তোমাদের করতে হবে। সেই সামান্য পরিবর্তনগুলো কি সেইটা দেখে নাও, কারণ এই ধরনের কথাগুলো আমরা বলি আমাদের প্রয়োজনে। তো এই ধরনের কথাগুলোকে তোমরা যখন বলবে, তোমরা কিন্তু হওয়ার জন্য যে ইংলিশ আর হয়ে যাওয়ায় এই দুটো ইংলিশ কিন্তু আলাদা করেই বলবে। এখন হওয়ায় মানে হওয়া মানে বি, বি মানে হওয়া, তাহলে হওয়ায় ইংলিশ কি হবে? বিইং। তাহলে হওয়ায় যেখানে যেখানে হওয়ায় কথা দিয়ে তোমরা ইংলিশ বাংলাটা বলছো সেগুলোকে ইংলিশ বলবে যখন, সেই ক্ষেত্রে বিইং ইউজ করবে, বিইং। এবং তার সঙ্গে দেখো প্রত্যেক ক্ষেত্রেই একটা করে অ্যাডজেক্টিভ বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম জোড়া থাকে। এই যে বাতিল হওয়ায়, তার মানে বিইং ক্যান্সেলড, ঠিক আছে। এখানে দেখো নির্বাচিত হওয়ায় মানে বিইং সিলেক্টেড, ঠিক আছে। এরকম ভাবেই হবে বিইং প্লাস অ্যাডজেক্টিভ বা পাস্ট পার্টিসিপল ফর্ম। তার মানে হওয়ায়, হওয়ায় এটার জন্য ইংলিশ কি লিখছি? বিইং, এটার জন্য ইংলিশ হলো বিইং। আর হয়ে যাওয়ায়, হয়ে যাওয়ায় এটার জন্য ইংলিশ কি লিখব? হয়ে যাওয়ায় এটার জন্য ইংলিশ লিখবো হ্যাভিং বিন, হ্যাভিং বিন। দুটোকে একরকম মনে হতে পারে বাংলার ক্ষেত্রে, কিন্তু তোমরা কখনোই একরকম ভেবে ইংলিশটাকে করবে না। হয়ে যাওয়ায় এইরকম ভাবে তোমরা যখন বলতে চাইছো তখন হ্যাভিং বিনটাকে ইউজ করো। তাহলে হয়ে যাওয়ায় হলো হ্যাভিং বিন আর হওয়ায় হলো বিইং। তাহলে ম্যাচ বাতিল হওয়ায়, ম্যাচ বাতিল হওয়ায় আমরা বাড়ি ফিরলাম। তাহলে the match, ম্যাচটি, the match being cancelled, the match being cancelled, we returned home, we returned home. ঠিক আছে, the match being cancelled, we returned home. পরেরটা ওই বাক্যটাকেই আমরা যদি ম্যাচ বাতিল হয়ে যাওয়ায় বলি, তার মানে match having been cancelled, the match having been cancelled, we returned home. ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো হওয়ায় আর হয়ে যাওয়ার জন্য কোন কোন ইংলিশ ব্যবহার করতে হচ্ছে। এই হওয়ায় আর এটা হলো হয়ে যাওয়ায়। পরেরটা, পরীক্ষায় নির্বাচিত হওয়ায় ও দিল্লি গেল। Being selected in the exam, he went to Delhi. ঠিক আছে, পরেরটা পরীক্ষা নির্বাচিত হয়ে যাওয়ায়, তার মানে having been selected, having been selected, he went to Delhi. বোঝা গেল? তাহলে বাংলায় পরিচিত এই ধরনের বাক্যগুলো যেখানে তোমরা হওয়ায় দিয়ে বলছো, আবার কোনো কোনো সময় হয়ে যাওয়ায় দিয়ে কথাগুলো বলছো, তখন শুধু খেয়াল রাখবে হওয়ায় বোঝালে বিং ব্যবহার করতে হয়, আর হয়ে যাওয়ায় এরকম বোঝালে হ্যাভিং বিন ব্যবহার করতে হয়, এবং তারপরেই অবশ্যই অ্যাডজেক্টিভ বা পাস্ট পার্টিসিপলকে বসাতে হয়। তো এই ধরনের এক্সাম্পল, এই ধরনের উদাহরণ তোমরা নিজেরাও তৈরি করবে, করে বিইং এবং হ্যাভিং বিন ব্যবহার করে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলবে।